নম্বর এবং দু নম্বর শিয়ালদাতে চালু হয়ে গেছে, প্ল্যাটফর্ম থেকে চালু চলছে, পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে চলছে। মাঝে তিন আর চার নম্বর প্ল্যাটফর্মে একটু কনস্ট্রাকশনের কাজ বাকি আছে। It will be done within this week itself.
Sealdah station দেশের ব্যস্ততম রেল স্টেশনগুলির মধ্যে অন্যতম। প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রী যাতায়াত করেন এই স্টেশন দিয়ে। রেল সূত্রের খবর, শিয়ালদহ ডিভিশনে প্রতিদিন চলাচল করে আটশো বিরানব্বইটি লোকাল ট্রেন। ছয় থেকে বাকি প্ল্যাটফর্মে বারো কামরার লোকাল ট্রেন চলতে পারলেও দৈর্ঘ্য কম থাকায় এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে বারো বগির ট্রেন ঢুকতে ও বেরোতে পারত না। শুক্রবার থেকে আরও তিনটি প্ল্যাটফর্মে শুরু হলো বারো কামরার লোকাল ট্রেনের যাতায়াত।
ডেলি প্যাসেঞ্জারই করি দক্ষিণেশ্বর থেকে শিয়ালদা অবধি। আমার বারো বগি হওয়াতে আমাদের সুবিধে হয়েছে, অনেকটাই সুবিধা হয়েছে। না হলে খুবই অসুবিধে হচ্ছিলো বারো বগি না হলে। ভিড়টা কম হয়েছে, সুবিধে হয়েছে অনেক।
শিয়ালদা থেকে নদিয়া ডিস্ট্রিক্ট বেসিক্যালি শান্তিপুর লাইনে যাতায়াত করি। তো রিসেন্টলি বারো কোচের রেলওয়ে লাইন শুরু হওয়ার জন্য আমাদের অনেকই সুবিধা হয়েছে, কারণ ভিড় থেকে তো ডেফিনেটলি আমরা রেহাই পেয়েছি, যেটা কিনা অতিরিক্ত ভিড় আমরা পেতাম, ঠিক আছে। তারপরে অফকোর্স অ্যাক্সিডেন্টও কমেছে অনেক, কারণ লোকজন ঝুলে ঝুলে যেত রীতিমতো, তো সেগুলো কমেছে। এবং thank you এই বারো কোচের কম্পার্টমেন্টটা তৈরি করার জন্য।
শিয়ালদা মেন শাখা ডেলি প্যাসেঞ্জার বলতে পারেন, মানে কৃষ্ণনগর টু শিয়ালদার ট্রেনগুলো আমার বেশিরভাগ যাওয়া। তো বর্তমানে যে নয় কোচ থেকে বারো কোচের যে ডিসিশনটা নেওয়া হয়েছে বা নয় কোচ থেকে বারো কোচ হয়েছে, তাতে অবশ্যই অনেকটাই উপকার হবে। কেন কি আমি রোজকার ভিড় তো আমি দেখি, আর তাতে যদি আরও তিনটে কোচ বেড়ে যায় তো অবশ্যই অনেক যাত্রীদের অনেক সুবিধা হবে। আমি নিজেও অনেক সুবিধা ভোগ করতে পারি। যখনই আমি দেখি যে বারো কোচের নয় কোচে যায় বারো কোচ আছে, তখন আমাদেরই একটা স্যাটিসফ্যাকশন হয় যে হ্যাঁ বারো কোচ দিয়েছে। তো এটাই বলতে পারি যে নয় কোচ থেকে বারো কোচ মানে এটা একটা বেটার ডিসিশন।
ট্রেনের খুব প্রবলেম হচ্ছিল যখন নাইন কোচ ছিল, তো এখন টুয়েলভ কোচ হওয়াতে আমি বলবো খানিকটা রিলিফ হয়েছে, কারণ কি খুব ভিড় হচ্ছিল, ঝুলে যাচ্ছিল অনেক মানুষ, অনেক অ্যাক্সিডেন্টও হচ্ছিল। তো টুয়েলভ কোচ হওয়ার জন্য আমরা সত্যিই অনেকটা থ্যাঙ্কফুল, কারণ অনেকটা ভিড় কমেছে, এই দুর্ঘটনাটা খানিকটা কমেছে। তবে ট্রেন যদি একটু সময় আসে তবে আমরা খুব মানে আপ্লুত হবো আর কি। আর এছাড়া টুয়েলভ কোচ হওয়ার জন্য সত্যি অনেকটা রিলিফ হয়েছে, অনেকটাই ভিড় কমেছে, অন্যদিকে অ্যাক্সিডেন্ট কমেছে, তো ঠিকঠাক আমার মতে টুয়েলভ কোচ হওয়া।